আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব রেস্টুরেন্টের স্টাইলে ক্রিসপি ফ্রেঞ্চ ফ্রাই রেসিপি আর কিভাবে ডিপ ফ্রিজে মাসখানেকের জন্য ফ্রেঞ্চ ফ্রাইগুলো সংরক্ষণ করবেন, এ টু জেড টিপস সহ সব কিছু আমি এই ভিডিওতে শেয়ার করব। তো অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। এখানে আমি ছয় থেকে সাতটার মতন আলু নিয়েছি। আর আলুটা নির্বাচন করার সময় চেষ্টা করবেন একটু বড় সাইজের আলু নেওয়ার জন্য আর এক হিসেবে সবগুলো আলু নেওয়ার জন্য, তাহলে আলুর কাটটা সুন্দর হবে। আর এদিকে আমি একটা বোলের মধ্যে নর্মাল পানি নিয়েছি, তার মধ্যে একটুখানি লবণ গুলিয়ে রাখবো। আপনারা চাইলে লবণ গুলানোর পানির পরিবর্তে ঠান্ডা পানি নিতে পারেন। এখন আমি আলুগুলা একটা একটা করে ছুলে নেব। আলুগুলা ছুলে নেওয়ার পর ধোয়ার কোনো দরকার নাই, একেবারে কেটে তারপর আমরা লবণ গুলানো পানির মধ্যে নিয়ে নিব। আলুগুলা ছুলে নেওয়ার পর এখন ফ্রেঞ্চ ফ্রাইয়ের শেপ দিয়ে কেটে নেব। আলুগুলা প্রথমে আমি একটুখানি মোটা করে স্লাইস করে কেটে নেব। আলুটা প্রথমে এতটুকু মোটা করে কেটে নেব, তারপর আবার রিং সাইজ অনুযায়ী ফ্রেঞ্চ ফ্রাইয়ের কাটটা করে নেব। এখানে দেখার মতন কিছুই নেই, কাটার সময় শুধু একটু সতর্কভাবে রিং সাইজ করে কেটে নেবেন। এখানে আমার ছুরিটা বেশি একটা ভালো না, যার কারণে আপনাদের সাথে আর আমি কেটে দেখাতে পারলাম না। তো এইভাবেই আলুগুলা কেটে নেব আর কেটে নেওয়ার সাথে সাথেই পানির মধ্যে রেখে দিব, তাহলে আলুর যে কষটা ওইটা চলে যাবে। তো একইভাবে রিং সাইজ করে এখানে আমি সবগুলো আলু কেটে নিয়েছি। আলুগুলা কেটে নেওয়ার সাথে সাথেই কিন্তু আমি পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এখন আলুগুলা দুই থেকে তিনবারের মতন ধুয়ে ছাঁকনির মধ্যে নিয়ে নিব। এদিকে আলুটা সিদ্ধ করার জন্য পাইপেনের মধ্যে পানি বসিয়ে দিলাম। পানিটা যখন বলক হয়ে আসবে এর মধ্যে দিয়ে দিব হাফ চামচ লবণ আর কিছুটা হলুদের গুঁড়ো। আপনারা চাইলে হলুদের গুঁড়োটা স্কিপ করতে পারেন, তবে কালারটা সুন্দর আনার জন্য এখানে আমি হলুদের গুঁড়োটা ব্যবহার করেছি, আপনারা চাইলে নাও করতে পারেন। তারপর আলুগুলা দিয়ে দিব আর আলুগুলা ফিফটি পার্সেন্ট সিদ্ধ করে নিব। ফিফটি পার্সেন্ট যদি আপনারা না বুঝেন তাহলে পাঁচ থেকে ছয় মিনিটের জন্য আলুগুলা সিদ্ধ করে নেবেন, তবে এর চেয়ে বেশি সিদ্ধ করার দরকার নাই, তাহলে আলুটা ভাজার সময় ভেঙে যেতে পারে। আলুটা সিদ্ধ করা হয়ে গেলে এখন আমি একটা ছাঁকনির মধ্যে আলুটা ঢেলে নেব। পানিটা ভালো করে জড়িয়ে নিব যেন এর মধ্যে কোনো পানি না থাকে। আপনারা চাইলে কিচেন টাওয়াল দিয়ে মুছে নিতে পারেন কিংবা টিস্যু দিয়ে, তবে আলুর মধ্যে যেন কোনো ধরনের পানি না থাকে। আলুটা এখন ঠান্ডা করে নিতে হবে, তবে পুরোপুরি ঠান্ডা করার দরকার নাই। একটুখানি গরম থাকা অবস্থায় এখানে দিয়ে দিব লবণ, আর লবণটা কিন্তু আমরা সিদ্ধ সময় ব্যবহার করেছি। আর দিয়ে দিব সামান্য পরিমাণের মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা রেস্টুরেন্টে দেওয়া হয় না, আমি একটু স্পাইসি করার জন্য মরিচের গুঁড়োটা দিয়েছি। তারপর এখানে দিয়ে দিব দুই থেকে তিন চামচের মতন কর্নফ্লাওয়ার। তবে আপনারা চাইলে কিন্তু কর্নফ্লাওয়ারটা স্কিপ করতে পারেন, তবে কর্নফ্লাওয়ারটা দিলে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইটা অনেকক্ষণ যাবৎ ক্রিস্পি থাকে। এখন আমি একটুখানি ঝাঁকিয়ে ঝাঁকিয়ে সবগুলো মশলা আর কর্নফ্লাওয়ারটা আলুর সাথে ভালো করে মিশিয়ে নিব। আর ফ্রেঞ্চ ফ্রাইটা আপনারা কিভাবে সংরক্ষণ করবেন, এই পর্যায়ে এই আলুটা আপনারা জিপলক কিংবা এয়ারটাইট বক্সের মধ্যে ভরে ডিপ ফ্রিজের মধ্যে সংরক্ষণ করতে পারবেন প্রায় এক মাসের জন্য। আর যখন ভাজবেন, ভাজার দশ থেকে পনেরো মিনিট আগে ফ্রেঞ্চ ফ্রাইগুলো নামিয়ে নেবেন। আর যেইভাবে আমরা এখন ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেজে নেব একইভাবে আপনারা ওইগুলোও ভেজে নেবেন। এখানে আমি প্যানের মধ্যে তেল বসিয়ে দিয়েছি।
তেলটা যখন হালকা একটু গরম হয়ে আসবে এর মধ্যে আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলো দিয়ে দিব। তবে তেলটা কিন্তু বেশি গরম করা যাবে না, তাহলে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইগুলো উপর দিয়ে পড়ে যাবে আর ভিতর দিয়ে হবে না। এখন উল্টে পাল্টে ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেজে নেব। তবে এখানে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইগুলো পুরোপুরি ভাজা যাবে না, নব্বই পার্সেন্ট ভেজে নিতে হবে আর বাকি দশ পার্সেন্ট ওইটা আমরা আরও একবার ভেজে নিব। আনুমানিক পাঁচ থেকে ছয় মিনিটের জন্য প্রথমবারের জন্য ফ্রেঞ্চ ফ্রাইটা ভেজে নিতে হবে। এখন আমরা ফ্রেঞ্চ ফ্রাইটা একটা ছাঁকনির মধ্যে উঠিয়ে নিব আর তেলটা ঝরিয়ে নিব। আর একইভাবে বাকি যে ফ্রেঞ্চ ফ্রাইগুলো রয়েছে ওইগুলো আমি ভেজে নিব আর ছাঁকনির মধ্যে উঠিয়ে নিব। ফ্রেঞ্চ ফ্রাইগুলো উঠানোর পর বেশি না পাঁচ থেকে ছয় মিনিটের জন্য ফ্রেঞ্চ ফ্রাইগুলো ঠান্ডা করে নিব। সেই একই তেলের মধ্যে আবার ফ্রেঞ্চ ফ্রাইগুলো দিয়ে দিব। তবে এইবার ফ্রেঞ্চ ফ্রাইগুলো বেশি ভাজার দরকার নাই, দেড় থেকে দুই মিনিটের জন্য ভেজে নিলেই হবে। আর আপনাদের ফ্রেঞ্চ ফ্রাইয়ের কালার অনুযায়ী আপনারা ভেজে নিতে পারেন। এদিকে আমার ফ্রেঞ্চ ফ্রাইটা হয়ে গিয়েছে, তো একই ছাঁকনির মধ্যে ফ্রেঞ্চ ফ্রাইগুলো আবার উঠিয়ে নিলাম আর তেলটা ঝরিয়ে নিব। আর ফ্রেঞ্চ ফ্রাইটা কতটা ক্রিস্পি হয়েছে শুধু সাউন্ডটা শোনেন। আর অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আমার ভিডিওটা কেমন হয়েছে। আর অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যেন সবার আগে আমার ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাতে পারে। তো আজকের জন্য বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।